আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বাজার গোপালপুর। বাহ, চমৎকার লাগছে। আমরা পশ্চিম দিক থেকে ধীর গতিতে আস্তে আস্তে পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। এটা হচ্ছে বাজার গোপালপুরের বাজার থেকে আমরা পশ্চিম দিক থেকে আস্তে আস্তে পূর্ব দিকে যাচ্ছি। এটা চলে গেল লক্ষ্মীপুর রোড, কোটচাঁদপুর। আর এইটা চলে গেল সোজা আস্তে আস্তে ধীর গতিতে আমরা সামনের দিকে আগাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। যারা বিশেষ করে প্রবাসে আছে এই ভাইদের জন্য ভিডিওটা, এরা অনেক দিন বাড়ির থেকে বাহিরে আছে প্রবাসে, এরা ভিডিওগুলো দেখবে। আর এটা হচ্ছে বাজার গোপালপুর মেন যে প্রাণকেন্দ্র। আমরা আস্তে আস্তে উত্তর দিকে মুভ করছি। এইটা চলে গেল ডাক বাংলা রোড, এটা চলে গেল পুলিশ ক্যাম্প সোজা দিয়ে ডাক বাংলা রোড। আর সামনে দিয়ে ডান দিকে চলে গেল বেজিমারা রোড। এটা হচ্ছে হাই স্কুল। হাই স্কুলের মাঠ থেকে আমরা আস্তে আস্তে আবার তিন মাথা চলে আসব। তিন মাথার থেকে আমরা পূর্ব দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে গান্না রোড। তা বন্ধুরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনারা দেখার সুযোগ করে দেবেন, আর সরাসরি আমাদের পেজে যুক্ত হবেন। আর যদি আপনাদের কোনো দর্শন জায়গা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাই দেবেন, আমরা সেখান থেকে আমাদের টিম আছে, টিম দিয়ে আপনাদের ভিডিও করে দেখানো হবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। এটা চলে গেল গান্না রোড, অর্থাৎ কালীগঞ্জ চলে গেল। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দেবেন। আমরা ধীর গতিতে আস্তে আস্তে পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। আমরা আবার পুনরায় ফিরে চলে আসলাম বাজারের প্রাণকেন্দ্রে। আমরা আস্তে আস্তে উপরে উঠে পুরা বাজারটাকে আপনাকে দেখাবো। তা অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন।